বন্ধু বদরুল হাসান দীপুর সাথে গোপালগঞ্জের কোটালীপাড়ার হিরণ গ্রামে বেড়াতে এসে তিন সন্তানের জনক নবীন খান মাঠা নামক এক ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু হয়েছে। সে মানিকগঞ্জের শিবালয় উপজেলার উথুলি বাগানবাড়ি গ্রামের মুজাফফর খানের ছেলে এবং সাভারের নবীনগর পল্লী বিদ্যুৎ বাজারের একজন জেনারেটর ব্যবসায়ী। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ বুধবার ভোররাতে এই ঘটনা ঘটে। জানা যায়, নিহত ব্যবসায়ী গত রবিবার বন্ধু বদরুলের সাথে বেড়াতে আসে তার বাড়ি। ঘটনার রাতে খাবার শেষে ঘুমিয়ে পড়লে ভোর চারটার দিকে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়ে নবীন। চিকিৎসার জন্য তাকে কোটালীপাড়া হাসপাতালে নিয়ে আসে বদরুল ও তার স্বজনেরা। কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন নবীনকে। এ বিষয়ে কোটালীপাড়া থানার এসআই সাদ্দাম হোসেন বলেন, লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে এবং থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।
উনি হলো ওই আমাদের যে বাজারে থাকি, আমরা যে বাজারে ব্যবসা করি, ওই বাজারে উনি জেনারেটরের সাপ্লাই দেয়। এই সূত্রে মুখটা ওটা পরিচিত। আমার বন্ধু, মানে একসাথে চলে ফিরি, এক জায়গায় থাকলে যা হয়, কিন্তু উনি আমার আত্মীয় না।